একটা কোশ্চেন আমি করবো যে আমার মনে হয় Rishad is a good player, সে কিন্তু লঙ্গার ভার্সনে খুব ভালো খেলতে পারে। সো এরকম ধরনের সাজেশন থাকবে। আমার মনে হয় ছেলেটা আমাকে খুব ভালো ইমপ্রেস করেছে।
সভাপতি নির্বাচিত হওয়ার পর পুরো প্রেস কনফারেন্সে নিজে থেকে শুধু একজনের নামই বলেছেন নতুন সভাপতি ফারুক আহমেদ। কথার প্রসঙ্গেই আগের সভাপতি দল নির্বাচনে বড় ভূমিকা রাখতেন। নির্বাচক যারা ছিলেন বা আছেন অনেকাংশে হয়ে গিয়েছিলেন কাঠের পুতুল। তবে ফারুক নির্বাচক প্যানেলকে দিতে চান সর্বোচ্চ স্বাধীনতা। রিশাদের প্রসঙ্গ টেনে বলেছেন, তার মনে হয়েছে লঙ্গার ভার্সন খেলার মতো স্কিল রিশাদের আছে, কিন্তু তিনি কখনোই সরাসরি রিশাদকে টেস্ট দলে বা লঙ্গার ভার্সন খেলানোর জন্য নির্বাচকদের ফোর্স করবেন না, সর্বোচ্চ দিতে পারেন সাজেশন।
আমি এটি অ্যাসিওর করতে পারি যে আমার অনেক অনেক সময় কথা বলেছি, সিলেক্টরদের স্বাধীনভাবে কাজ করা দরকার, যতটুকু স্বাধীনতা আমাদের দেশে সম্ভব অ্যালাউ করে। আর পলিসির কথা বলেছি, বোর্ডের একটা পলিসি থাকে, এর একটা পলিসি। আপনি এটা রেস্ট অ্যাসিওর থাকেন, আমি বোর্ড প্রেসিডেন্ট হিসাবে আমি সিলেক্টেডদের ম্যাক্সিমাম স্বাধীনতা দেওয়ার চেষ্টা করব। তাতে দুইটা সুবিধা, উনি বলতে পারবেন না যে কেউ এখানে জড়িত ছিল, তারপরে তার কাজের এভ্যালুয়েশন হবে। If someone is not good enough he'll be out of it, next set আসবে। আপনি যদি ওকে ইনফ্লুয়েন্স করেন তাহলে সে দুইটা কথা বলবো, আমি তো টিম বানাই না, টিম তো সবাই মিলে বানাই, তো সবাই মিলে বানালে আমাকে তো অ্যাকাউন্টেবল করা যাবে না। সো আমি টিমটা যদি জিতে সবার আগে প্লেয়ার আর ওই সিলেকশন কমিটি সাধুবাদ পাবে, তার পিছনে আমি দাঁড়াবো যে আমি তাদের কাজ করার সুযোগ তৈরি করে দিছি। এটা হলো কি আমার দিক থেকে তাকে যতটুকু। আপনি জানেন আমাদের যে চেয়ারম্যান আছে সিলেকশন কমিটি, সে দীর্ঘ অভিজ্ঞ একজন লোক, সে তাকে কাজ করার সুযোগ দিতে হবে। তবে একটা কোশ্চেন আমি করবো যে আমার মনে হয় Rishad is a good player, সে কিন্তু লঙ্গার ভার্সনে খুব ভালো খেলতে পারে। সো এরকম ধরনের সাজেশন থাকবে। আমার মনে হয় ছেলেটা আমাকে খুব ভালো ইমপ্রেস করেছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের উন্নতিতে প্লেয়ার সিলেকশন অনেক বড় ভূমিকা রাখে। একসময় নতুন সভাপতি ছিলেন প্রধান নির্বাচক, স্বাধীনতা না পেয়ে দায়িত্ব ছেড়েছিলেন। নিশ্চিত করেই তিনি হয়তো বর্তমান নির্বাচক বৃন্দকে একই পরিস্থিতিতে ফেলতে চাইবেন না, যে পরিস্থিতি তাকে প্রধান নির্বাচকের পদ ছাড়তে বাধ্য করেছিল।
ভালো, হ্যাঁ।
মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।